আমি আপনার।
বট এবং অশ্বত্থকে হয়তো অনেকে প্রথমবার দেখছেন। পশ্চিম মেদিনীপুরে ঘটে গেল এমন এক বিবাহ। বেদ মন্ত্র উচ্চারণ করে বিবাহ সম্পন্ন করা হয়েছে। নমস্কার, আপনি দেখছেন সিবি news বাংলা। আজকের সবচেয়ে চর্চিত ও চমকপ্রদ খবর, পশ্চিম মেদিনীপুরের একটি গ্রামে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো দুটি গাছ, একটি বট, অপরটি অশ্বত্থ।
আমি আপনার।
আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। গ্রামের এক ব্যক্তি ব্যক্তিগত উদ্যোগে আয়োজন করেন এই অভিনব বিবাহ। হিন্দু মতে সমস্ত আচার অনুষ্ঠান মেনে বেদ মন্ত্র উচ্চারণের মাধ্যমে সম্পন্ন হয় এই বিয়ে। উপস্থিত ছিলেন প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো জন অতিথি। বিয়ে শেষ হতেই শুরু হয় ধুমধাম করে বৌভাত। সুসজ্জিত পাত পেড়ে খাওয়া দাওয়াও ছিল জমজমাট আয়োজন। কিন্তু প্রশ্ন উঠেছে, এই আয়োজন কি প্রকৃতির সুরক্ষার জন্য নাকি শুধুই কুসংস্কারের প্রভাব? এই আয়োজন শুধুমাত্র অন্ধবিশ্বাসের প্রভাব নয় তো? জনমানুষের মুখে এখন এটাই চর্চার বিষয়। অতীতে গাছ কাটা ঠেকাতে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে এমন আয়োজন করা হতো, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে মানুষকে ধর্মীয় ভয় দেখিয়ে গাছ সংরক্ষণের এই পদ্ধতি কতটা কার্যকর, নাকি শুধুই অন্ধবিশ্বাসের আরেকটা উদাহরণ? এই প্রশ্ন এখন চর্চার কেন্দ্র। এ বিষয়ে আপনার কি মত? এটা কি পরিবেশ রক্ষার এক অভিনব প্রয়াস নাকি শুধুই অর্থহীন রীতি? মতামত জানান আমাদের কমেন্ট সেকশনে। এখনই সাবস্ক্রাইব করুন C B News Bangla YouTube channel এবং ফেসবুক পেজটিকে। আপডেট থাকুন আরও বিস্ময়কর সংবাদ পেতে। দেখা হবে পরের প্রতিবেদনে। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।